বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। জালিমের বিরুদ্ধে সিংহের মতো এক ঘন্টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলি আম্মা বা'দ। আলহাজ আবুল কাশেম ও মরহুমা ফাতেমা খাতুন মারকাযুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, ন্যায়ের ধারক বাহক বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক সাহেব, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ ও সম্মানিত প্রধান অতিথি এবং আমার শিরে তাজ পিতৃতুল্য শ্রদ্ধাভাজন উস্তাদবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্যের দিকে অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যুগের প্রেক্ষাপট অনুযায়ী মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে যে বিষয়টি আজকে আমাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো মানবাধিকার ও ইসলাম। সময়ের স্বল্পতার কারণে উক্ত বিষয়ের প্রতি আংশিক কিছু আলোকপাত করার প্রয়াস চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মানুষ যখন ভুলে গিয়েছে তার প্রকৃত পরিচয় অধিকার, ভুলে গেল মানুষের মৌলিক দায়িত্ব ও অধিকার, ভুলে গেল মানব পথ ও অকাট্য লক্ষ্যের প্রতি, ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার পরিপূর্ণ শিক্ষক রূপে এসে ঘোষণা করলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমা। আর তামাম পৃথিবীর মানুষেরা ফিরে পেতে লাগলো তাদের হারানো অধিকার। অতএব শুরুতেই জেনে রাখা দরকার আসলে মানবাধিকার কি। এক কথায় আমরা বলতে পারি মানব যোগ অধিকার, এই হলো মানবাধিকার। সুতরাং মানবাধিকার বলা হয় একজন ব্যক্তি মানুষ হিসেবে এই পৃথিবীতে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, নিরাপত্তা সহ বেঁচে থাকার সার্বিক অধিকারকে। অতএব ইসলাম হলো মানবতা ও মানবাধিকারের ধর্ম। কেননা Islam is the complete code of the life, যেখানে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত অধিকারকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। আধুনিক কালের তথাকথিত মানবাধিকার সামান্য কিছু বিষয়ে সীমাবদ্ধ হলেও ইসলামী মানবাধিকার পরিধি খুবই বিস্তৃত। অতএব এই মানবাধিকার রক্ষা করতে হলে সর্বনিম্ন আটটি অধিকার প্রতিষ্ঠা করতে হবে, অন্যথায় কোনোভাবেই মানবাধিকার রক্ষা করা সম্ভব নয়। এক, জন্মগ্রহণের জন্মগ্রহণের অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা ও স্বাধীনতার অধিকার। এবং নিরাপত্তার অধিকারের মধ্যে তিনটি বিষয় বাস্তবায়ন করতে হবে, যেগুলো প্রত্যেকটি ইসলাম বাস্তবায়ন করেছে। এক নম্বর, নিজের জীবনের অধিকার। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম। দুই, অন্যের জীবনের নিরাপত্তার অধিকারের ব্যাপারে সূরা মায়েদা বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। তিন, ন্যায্য বিচারের অধিকার। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। তাই এটা দেখা যায় ইসলাম আগমনের পূর্বে যখন মানুষের মানুষের জন্মগ্রহণকে চরমভাবে লঙ্ঘন করা হচ্ছিল, ছোট ছোট নিষ্পাপ শিশুদেরকে হত্যা করা হচ্ছিল অন্যায়ভাবে, ঠিক তখনই এসে ইসলাম কঠিন হুঁশিয়ারি দিয়ে ঘোষণা দিয়েছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। শুধু কি তাই, নারীর অধিকার সংরক্ষণের ব্যাপারে ইসলামের ভূমিকা ছিল ভাস্বর। ইসলাম ঘোষণা করে সূরা নিসা উনিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়া আশিরুহুন্না বিল মারুফ। শুধু কি তাই মুসলমান ভাইরাই আমার, ইসলাম নারীর পাত্র নির্বাচন অধিকার দিয়েছে, দিয়েছে বিবাহের অধিকার, দিয়েছে তালাকের অধিকার, দিয়েছে পিতা বাবা বাবা সন্তানের সম্পদের মধ্যে প্রতিষ্ঠিত অধিকার। এর নমুনা আর কোথায় আছে? মানবাধিকার রক্ষা করেছে ইসলাম। শুধু কি তাই, পিতামাতা পিতামাতার অধিকার সংরক্ষণের ব্যাপারে ইসলাম অনন্য ভূমিকা রেখেছে। এই ব্যাপারে সূরা আনকাবুতের আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি হুসনা। অন্যদিকে পক্ষান্তরে ইউরোপ, আমেরিকা সহ গোটা পাশ্চাত্য সভ্যতা যারা মানবাধিকারের গুলি আউলি আকাশ কম্পিত করে তুলছে, তাদের মানবাধিকার কাগজে কলমে থাকলেও কাজে কর্মে নেই তার কোনো বাস্তবায়ন। তারা মানবাধিকারের দোহাই দিয়ে ছিনিয়ে নিচ্ছে মানুষের প্রাণ তথা বেঁচে থাকার অধিকার। সম্মানিত উপস্থিতি, নারীর অধিকার সংরক্ষণও এই মানবাধিকারের দাবিদাররা নারীর অধিকার সুনিশ্চিত করতে পারেনি, বরং নারীর ইজ্জত, সম্মান, মান, মর্যাদা তার সতীত্বকে কেড়ে নিয়ে আজ ভোগের বস্তুতে পরিণত করেছে নারীকে। ইসলাম যে পিতামাতার সম্মান দিয়েছে আকাশ ছোঁয়া, সেই পিতামাতাকে তার জীবনের অন্তিম মুহূর্তে দিয়ে অন্তিম মুহূর্তে পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে। এটাই কি মানবতা? এর নাম কি মানবাধিকার রক্ষা করা? আজ আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নিজেদের কুৎসিত চিন্তার তুলিতে ইসলামের ছবি আঁকতে চায়, আফসোস, যারা নির্বিচারে কাশ্মীরে মানুষ মারে, যারা নির্বিচারে বাংলাদেশের জাতীয় ওলামায়ে কেরামদেরকে হত্যা করে, ইরাকের আবু গারিব জাহান্নাম যাদের অভিনব অবদান, আদম শুমারিকে যারা বাংলা শুমারিতে পরিবর্তন করতে চায়, তারাই নাকি মানবাধিকারের রক্ষক। আহা, খুব জানতে ইচ্ছা করে, তাহলে মানবাধিকারের ভাগ করতে। সম্মানিত উপস্থিতি, আজ প্রয়োজন, এখন প্রয়োজন, এই পৃথিবীর অস্তিত্বের স্বার্থে প্রয়োজন, এই মানব ইতিহাসের সর্বনিকৃষ্ট হিংস্র বন্য এই জানোয়ারদের হাত থেকে মানবতা ও মানবাধিকারকে রক্ষা করা, অন্যথায় আগামী পৃথিবী হয় শুধু রক্ত আর হতাশা। পরিশেষে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে চাই, যতদিন পর্যন্ত এই জাতিসংঘকে ভেঙে তছনছ করে ডাস্টবিনে নিক্ষেপ করতে পারবে না এবং ইসলামী খিলাফত ব্যবস্থাকে তাম পৃথিবীর সর্বোচ্চ স্থান রাখতে পারবে না, ততদিন মানবাধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। জালিমের বিরুদ্ধে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়। কবি বলেন, আধার দেখে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে, পৃথিবীর দুইশো কোটি নির্যাতিত মুসলমানরাও দাঁড়ালে। तुम सोता हो जमाना सोता नहीं, इनकिलाब आवामिल कभी सोता नहीं, नस्रुम मिनल्लाहि व फतहुन करीब। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।